আমি এটা ডরাই না, একদম ডরাই না। আমার আমার বয়ফ্রেন্ড কোনো সময় ডরাইতো না।
সিলেটের দক্ষিণ সুরমা উপজেলার সিলাম এলাকার রিজেন্ট পার্ক ও রিসোর্টে অসামাজিক কার্যকলাপের দায়ে ষোলো জন ছেলে মেয়েকে আটক করেছেন স্থানীয়রা। পরে তাদেরকে সামাজিকভাবে বিয়ে দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে। আটক ছেলেমেয়েরা সিলেটের বিশ্বনাথ, ফেঞ্চুগঞ্জ, সুনামগঞ্জের জগন্নাথপুর এবং মৌলভীবাজারের বলে জানিয়েছেন তারা। স্থানীয়রা জানান, দক্ষিণ সুরমার সিলাম এলাকার রিজেন্ট পার্কে শুরু থেকেই অসামাজিক কার্যকলাপ সংঘটিত হওয়ার অভিযোগ রয়েছে। এটি নামে পার্ক হলেও রাখা হয়েছে বেশ কয়েকটি বিশ্রামের কক্ষ। স্কুল কলেজের ছাত্রছাত্রী ও প্রেমিক প্রেমিকারা এসব কক্ষ ভাড়া নিয়ে নিরাপদে অসামাজিক কার্যকলাপ করে থাকেন। এই সুযোগে পার্ক কর্তৃপক্ষ তাদের কাছ থেকে অতিরিক্ত টাকা আদায় করেন। এরকমই রোববার উনিশ জানুয়ারি দিনে দুপুরে অন্তত ষোলো জন ছেলে মেয়ে কয়েকটি কক্ষ ভাড়া নিয়ে অসামাজিক কাজ চালাতে থাকেন। খবর পেয়ে বেলা দুইটার দিকে স্থানীয়রা এসে পার্কে হানা দিয়ে তাদের কক্ষের ভেতরেই আটক করেন। আটক ছেলে মেয়েদের বয়স ষোলো থেকে একুশ বছরের মধ্যে বলে তারা জিজ্ঞাসাবাদে জানিয়েছেন। খবর পেয়ে ঘটনাস্থলে যায় মোগলাবাজার থানা পুলিশ। তবে স্থানীয় মুরব্বীরা এসব ছেলে মেয়েদের অভিভাবকদের খবর দিয়ে বিয়ের বন্দোবস্ত করেছেন বলে পুলিশ জানিয়েছে।